অতল সমুদ্রের তলায় Titanic খুঁজে বের করা নাকি একটা বাহানা ছিল, আসলে তারা খুঁজতে চাইছিল অন্য কিছু। উনিশশো পঁচাশি সালে আমেরিকা এবং ফরাসি বিজ্ঞানীরা মিলে Titanic খুঁজে বের করার জন্য একটি যৌথ অভিযান চালান, কিন্তু এই যৌথ অভিযানে নেতৃত্ব দিয়েছিল বিজ্ঞানী Robert Ballard. তার আসলে আরেকটি গোপন উদ্দেশ্য ছিল। তিনি ছিলেন মার্কিন নৌবাহিনীর একজন কমান্ডার এবং তার মূল দায়িত্ব ছিল ঠান্ডা যুদ্ধের সময় হারিয়ে যাওয়া দুটো সাবমেরিন খুঁজে বার করা। সেই সময় ইউএসএস থ্রেসার এবং ইউএসএস স্করপিয়ন নামে দুটি পারমাণবিক সাবমেরিন আটলান্টিক মহাসাগরের গভীরে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গেছিল। এই দুটি সাবমেরিন পারমাণবিক চুল্লি এবং পারমাণবিক অস্ত্র বহন করছিল। মার্কিন নৌবাহিনীর ভয় ছিল যে সোভিয়েত ইউনিয়ন হয়তো এই সাবমেরিনের ধ্বংসাবশেষগুলো খুঁজে বের করতে পারে এবং গুরুত্বপূর্ণ তথ্য চুরি করে নিতে পারে। তাই তারা বার্লার্ডকে ওই সাবমেরিনগুলো খুঁজে বের করার দায়িত্ব দেন। নৌবাহিনী বার্লার্ডকে জানায় যে তারা এই মিশনের অর্থ দেবে, কিন্তু শর্ত হলো বার্লার্ডকে Titanic খোঁজার আড়ালে এই কাজটি করতে হবে। অর্থাৎ পুরো পৃথিবীকে বার্লার্ড দেখাবে যে তিনি Titanic খুঁজতে গেছে, কিন্তু তার লক্ষ্য ছিল অন্য কিছু, পারমাণবিক নৌজাহাজ দুটো যেগুলো আটলান্টিকের তলায় ডুবে গেছিল। বার্লার্ড সাবমেরিন দুটি খোঁজার জন্য একটি নতুন প্রযুক্তি ব্যবহার করেন, যা ছিল সমুদ্রের গভীরে থাকা বস্তুর ছবি তোলার জন্য তৈরি একটি বিশেষ রোবোটিক যান। তিনি প্রথমে ইউএসএস থ্রেসার খুঁজে বের করেন এবং তার ধ্বংসাবশেষ পরীক্ষা করে জানান সেটি সুরক্ষিত আছে। সাবমেরিনটির বিস্ফোরণ নয়, যান্ত্রিক ত্রুটির কারণেই বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। এরপর তিনি ইউএসএস স্করপিয়নকে খুঁজে বের করেন এবং চারপাশে ছড়িয়ে থাকা ধ্বংসাবশেষের ছবি তোলেন। পুরো বিশ্বের কাছে রবার্ট Titanic এর আবিষ্কারক হিসাবে নায়ক হয়ে রয়েছেন, কিন্তু তার আসল মিশন ছিল মার্কিন নৌবাহিনীর দুটো হারিয়ে যাওয়া পারমাণবিক সাবমেরিন খুঁজে বের করা, এবং যেটি তিনি করেছিলেন, কিন্তু অন্তরালে। সকলে জেনেছিলাম তিনি Titanic এর ধ্বংসাবশেষ খুঁজে বার করতে আটলান্টিকের তলায় ডুব দিয়েছেন। কি তথ্যটা ভালো লাগলো? ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।